বিহার চংবারিও কপলাই অংমানো কীটিংগে হাস্টে বিজেপি হাবা লাম হিমলাই মামলায় যাখা। আর হাস্টে মন্ত্রী অগ্রা প্রফেসর ডাক্তার মানিক সাহানী জুদা জুদা সামু বুগরা জুদা জুদা নাম হিমলাইকা বদলী সরকার দামীন বিশ্বাস রেখেছে আমি এর কৃতিত্ব মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দেব আমি যে আমাদের নীতিশ কুমারজিকে আমি ধন্যবাদ দেব এবং এক এক পরে ভারতীয় জনতা পার্টি যেভাবে জিত হাসিল করছে এবং বঙ্গ বঙ্গ এবং অঙ্গ এই তিন জায়গার মধ্যে আমরা দেখছি যে কলিঙ্গ আমরা জিতে নিয়েছি আসামঙ্গ আমরা জিতে নিয়েছি এবং বঙ্গ বাকি রয়েছে আগামী দিন আমরা নিশ্চিত যে বঙ্গ আমরা জয় হোক এবং মানুষ চাইছে যে যেভাবে দুর্নীতি করেছে ওরা স্কেমের পর স্কেম খুণ্ডাগার মানুষ সেগুলো পছন্দ করে না জাত পাতের উঠে গিয়ে যেভাবে বিহারের রেজাল্ট এবার বেরিয়ে এসছে তাতে প্রমাণ হচ্ছে যে এক ভারত শ্রেষ্ঠ ভারত মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা এক বিকশিত ভারতের স্বপ্ন দেখেছেন সেটা আগামী দিন হতে যাচ্ছে

পিএমসি যখন আমাদের স্কুলটা করা হয় তখনই একটা আমাদের উদ্দেশ্য ছিল যে একটা ইনোভেটিভ কিছু একটা করা তো তারই অঙ্গ হিসাবে আমরা সায়েন্স এক্সিবিশন কুইজ এবং ডিবেট আজকে আমরা করতে যাচ্ছি মোটামুটি সিক্স টু টুয়েলভ এই ক্যাটাগরিতে বিয়াল্লিশটার মতো মডেল এখানে ডিসপ্লে করছে বাচ্চারা বিশেষ করে বিকশিত ভারত বিল্ডাথন যেটা আমাদের ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশন থেকে করা হয়েছিল সমৃদ্ধ ভারত ভোকাল ফর লোকাল এবং স্বনির্ভর ভারত এই বিষয়গুলোর উপর ফোকাস রেখেই বাচ্চাদের দ্বারা আজকের এই মডেলগুলা প্রদর্শিত হচ্ছে এবং যেখানে আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি সিক্স টু এইট একটা ক্যাটাগরি করেছি আর নাইন টু টুয়েলভ একটা ক্যাটাগরি করেছি আর কুইজ এবং ডিবেট এটাও পাশাপাশি চলবে আর সঙ্গে সঙ্গে আমরা যারা এবার হাফ ইয়ারলি পরীক্ষাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের পড়াশোনা যাতে আরও তাদের শ্রীবৃদ্ধি হয় তার জন্য শুধুমাত্র পড়াশোনা পারপাসের জন্য পরীক্ষার আগ পর্যন্ত আমরা ট্যাব দিয়ে দেব তাদের যাতে বাড়িতে তারা একটু ভালো করে অনলাইন বুড়ে তারা পড়াশোনা করতে পারে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি হাস্টে বেক্রেব টে যুবা মী সাবন চেঙ্গি কনালা কাই রেখা টেকনু ইন্ডিয়া নলেজ ক্যাম্পাস। ও আগরতলা হাস্টে পান্ডা সংসাজ পান্ডা ও মানাকা হাস্টে মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা কুচুগ্রেদি মন্ত্রী কিশোর বর্মন খবই টেকনু ইন্ডিয়া ইউনিভার্সিটি চেনসেললার সত্তম রায় চৌধুরী টেকনু ইন্ডিয়া গ্রুপ নি চেয়ারপার্সন প্রফেসর মানসী রায় চৌধুরী নবৈ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা ভাইস চেনসেলার রতন কুমার সাহায্যে রুগী আট সালস্মীর মূল পান্ডাব আবু নারী আট সালীতি গার্লস হস্টেল অডিটরিয়াম খবী জুদা জুদা নামক মানে মন্ত্রী মানিক To join all of you today for the formal inauguration and foundation stone laying ceremony of the new infrastructures and allied facilities at the Techno India Knowledge Campus. This event is not just another milestone for an institution, it makes a momentous step forward for the education landscape of Tripura. আই থিঙ্ক ইট ইস এ রিফ্লেকশন অফ দ্য গ্রোই ইম্পর্টেন্স অফ হায়র এডুকেশন ইন আওয়ার স্টেট অ্যান্ড আই এম প্লিজ টু বিটনেস দিস ডেভেলপমেন্ট ফাস্ট টাইম টুডে দ্য টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা এলংস আয়াই দ্য টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়রিং আগরতলা আই থিঙ্ক ইট ইস দ হ হোম টু অপ্রোক্সিমেটলি অবাউট টু থাউজেন্ড এইট হানড্রেড স্টুডেন্টস দিস স্টুডেন্টস কম ফ্রাম ডাইভারস ব্যাগগ্রাউন্ডস বিদ মেনি ফ্রাম ত্রিপুরা এজ ওয়েল এজ আদার স্টেট সচ এস পঞ্জাব অরুণাচল প্রদেশ আসাম অ্যান্ড ওয়েস্ট বেনগল অ্যান্ড আলসো হ্যফ স্টুডেন্ট ফ্রাম বাংলাদেশ উদয়পুর পৌর পরিষদ প্রধানমন্ত্রী আবাস যোজনা ও নক মান্নায় রকন ওয়ার্ক অর্ডার রেমং নি পান্ডা কাছা সংজা জাখা উদয়পুর রাজশ্রী হল নগন সংজা পান্ডা ও মানজাখা রং বেদাকি মন্ত্রী প্রণজিৎ সিংহা রায় পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সামং চারি নাই তাং ফাং এবা এসডিএম ত্রিদীপ সরকার ন খবই তে কোবনি যে পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছেন তার সারা ভারতবর্ষের কথা ছেড়ে দিলাম শুধু রাজ্য আমাদের রাজ্যের মধ্যে এই ছোট্ট রাজ্যে এই মুহূর্ত পর্যন্ত পাঁচ লক্ষ এই প্রধানমন্ত্রীর পাঁচ লক্ষ ঘর পাওয়া মানে পাঁচ লক্ষটা পরিবার রাজ্যের মধ্যে এর আগে রিপোর্ট পতাবে আমাদের পরিবারের সংখ্যা দরি তা আমাদের রাজ্যে পরিবারের সংখ্যা নয় লক্ষ পঁচাত্তর হাজার তো তার মধ্যে পাঁচ লক্ষ লোক শুধুমাত্র প্রধানমন্ত্রী এই সময়ের মধ্যে উনি আমাদের রাজ্যে মানুষকে ঘর দিয়েছেন তো স্বাভাবিকভাবে এটা বুঝতে হবে যে পরিকল্পনার যে দেশের প্রতিটি মানুষকে ঘর নয় শুধু ঘরের সঙ্গে যাদের শৌচালয় কম্পালসারি এগুলো হচ্ছে এবং শুধু এখানেই থেমে থাকেনি তার সঙ্গে উনি যাদের সামর্থ্য নেই প্রত্যেকটি বাড়িতে বিদ্যুতের কানেকশন করে প্রত্যেকটা বাড়িতে নালতে জল জলের ব্যবস্থা করে দেওয়া এবং একটা পরিবারের প্রাথমিক পর্যায়ে যে জিনিসগুলো প্রয়োজন হয় সাবরম মহকুমা সাত চারটা হোক বা সাব ডিভিশন নির্যাতন বাই ফাঁসাল মনোগাট কমিউনিটি হল ইন্দ্রানগর আমচাইনি খরক সারা নৈচি বা হুক বা খাইনে রক বহাইকেতে বকা হামকায় হুক বা খাইয়ে মৃত্যুদ খাইকেত খাই মান আব রক নতই ন হুক রক নতে কাজা ফ্রং মূল পান্ডা সংসার জাকা আসলে পান্ডাও মান জাকা সাবরুম সাত কৃষি সাব ডিভিশন নিয়ে দাগিফাং মনোহর দাস সাত চার পঞ্চায়েত সমিতি নিয়ে চেয়ারপারসন প্রবাস লট ডক জেলানি জলানি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর 74 ও 7 ডিভিশনি এগ্রে স্ট্যান্ডিং কমিটি নিয়ে প্রেসিডেন্ট সুব্রত দেবনাথ বক্তব্যই টেকুনির মার্কেটিং সেটা কমে কমে এখন সেইভাবে না তখন মানে বিভিন্ন এলাকা যেমন প্রচুর বড় বড় ফার্মার আছে কোথায় হরিয়ানা পাঞ্জাব উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ কর্ণাটক অন্ধ্রপ্রদেশ এই রাজ্যগুলো কৃষিতে খুবই উন্নত আপনারা সবাই জানেন এবং অনেক মানে বড় বড় কৃষি জমি নিয়ে কৃষকরা মালিকানায় আছে কৃষকদের মালিকানায় আছে তো এরা এই কৃষকদের কথা আমাদের মূল খাদ্যটা যে অঞ্চল থেকে আসে বিশেষ করে আমাদের রাজ্যে যেরকম ধান পশ্চিমবঙ্গেও কৃষক ভাইরা রুটি দিয়ে থাকে ভাতও খায় সেই সঙ্গে ভাতও খায় সেই সঙ্গে সোয়াবিনও চাষ করে সোয়াবিনও খায় তৈল বীজও চাষ করে আরো বিভিন্ন ধরনের ডাল শস্য চাষ করে পর্বক মহকুমানে কর্বক ব্লক নি সগ্রাম কামি ও তাল সার মৈচিং ফেরাং করে সগ্রাম কামিনি নি লুকরক চিং ফেরাং করে নিবা গে জিনজালক লাইজা ওয়াই চি বা ওয়াই চি দখাই যতন বাড়ি চিং ফেরাং হাবানো গো থাঙ্গি কগ্রাম সালাইকা সগ্রাম কামিনি। আনচাইনি লুকুরক ককটুমা সওমানখা সগ্রাম কামিও পৃটি নুকায়ু চেরাননি ট্রান্সমিটার ভল্ট কীসঙ্গের ট্রান্সমিটার খামে থাকো সগ্রাম কামি লুকুরক ওয়াই যতনবা চেরান পেসিমে ট্রান্সমিটার বো টাই পাইনি থাকা হামক কক থামটি সাই রে রানু নতনবী জাবানক নী সিমানখা কক্টমাও কারণ যে এক মাস ধরে কারেন্ট আসছে না আমার গ্রামে পাড়া আর বিল তো আমিও হ্যাঁ এ মিটারও আনছে পরে আবার ফিজ গেছে আসি পরিবার সবাই তো জ্বালায় জ্বালিয়া মানে কাবার করতে পারে না এখন এলে তো কারেন্ট গেছি আর অফিসে লুক আইয়া ঠিক করে না এক মাস ধরে কারেন নাই আমার গ্রামে অফিসে থেকে মানে কর পাইছিনি হ্যাঁ কর পাইছিনি কবর এটা নাই নষ্ট হইছে আমি তো অফিসে যে এত কমপ্লেইন করছি না মানে যারা এই প্রকাশ হচ্ছে বিজেপি নেতা তারা বলে যাইয়া কমপ্লেইন করছে আই না এমন করাইতে শুনছ আমি আনছ আমরা জমা করে আজ কিনে আনছে কত দিয়ে কিনে আনছেন তো আমি জানি না মানে করে মানে আমি তো দে আমি তো অফিসে বিল কই আমি যেটা কারেন্ট কালেক্ট করে এটাও আমি দে না আমি দিলি অফিসে যাই বিল দেয়া থাকে এখন যে বিষা আমার পোলা নাতিন পরনে মানে অন্ধকার পড়তে পারে না কারেন্ট দরকারি আমরা 1999 নাইনটি নভেম্বর বিশ নভেম্বর তাল নি সাল সানজাজড়াও সিমনা বিধানসভা পঞ্জবতি হাতিও সামুসিত্রা তাংনাই বই পুতার মানে খরক জীবা টংক সংমায় লুকুরক হাবন কারিব তে খরকমানো রমিত মানে অপতায় সেবাই সানা থাকে পাটিমেবা খু নীজিবা নুখংী খরক নইজিবা নি লংমা চা সামুসিতরা তাই রক আলালো বরকৌ মূতুকাই ন পান্ডা সংসাজাকা তে বরকৌ মূতুকাইম পান্ডাবও ক্লাইজাকা ইশানপুর স্লাইড গেট সিটি সৃতি ভবনও লংমাফ রকনো মূতু ক্লাইজাকা আসানী পান্ডাও পজা ফর পান্ডা নি বিশ মৈতু খাইজা খা পইলাও ন মং জাতি মসংগে বরক মৈতু তে বরক মান তঙ্গ খুমবগে বরং ইয়ফালাই খা আবোন কারিব থ্রি মূল পান্ডাবো সংসা যা খা জহরলাল নেহেরু আজাই মানে সাল ন রুগীব আ সাল আগি মূল বাতাইলাই মূ তে মকল নি ইয়ফার মূল শিবিব সংসা যা খা আবোন কারি সানজা জরাও কীর্তন তে উনিশশো নিরানব্বই ইংরেজি সালের চোদ্দই নভেম্বর তারিখে পঞ্চমটি বাজারে উগ্রপন্থীদের আক্রমণে প্রাণ হারিয়েছিলেন এলাকার পঁচিশ জন মানুষ সেই থেকে তাদের ঈশানপুরের রাজীব স্মৃতি বনে সিমনাঞ্চল গণ আন্দোলন কমিটির উদ্যোগে এবং এলাকার সকল অংশে মানুষের সহযোগিতায় পালিত হয়ে আসছে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এবছর এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ছাব্বিশতম বর্ষ পদার্পণ করল অন্যান্য বছরের মতো আমরা এবছরও শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি নানা বাইয় সামাজিক কাজকর্ম হাতে নিয়েছি মঙ্গলারদের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা হয়েছে সকাল আটটায় এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে যারা নিহত হয়েছিলেন তাদের পুণ্য স্মৃতির উদ্দেশ্যে এলাকার নাগরিকগণ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন পুষ্পাঞ্জলি অর্পণ করেছেন নিরবতা পালন করেছেন এবং সবশেষে শপথ নিয়েছেন হিংসার বিরুদ্ধে অহিংসাকে জয়ী করার জন্য সিদ্ধি ফালানি জরাও আগরতলার স্টেশন শিকান্দার কুমার মঙ্গে বিহারী খরকসা শিখলানো রমখা জি আর তে আর পুলিশ র বিনিধানে গবাং ম মানখা আজ সন্ধ্যাবেলা আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1 এ আমাদের জি আর স্টাফ এবং আর পি এর স্টাফ মিলে শিকান্দার কুমার নামে বিহারের এক যুবককে যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে তাকে আটক করতে সক্ষম হয় তার কাছে সর্বমোট দুই কেজি ছশো দশ গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এন ডিবিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সেই গাঁজাগুলা এনেছে তার ব্যাপারে ইন্টারাকশন চলছে ত্রিপুরা হাসতে নিয়ে চেরাই নিয়ে মানথাই মেথা ম কমিশন বাই চেতনাই জাইরক সাল পান্ডন রুগী বাতালাই বাদম সংসার জাকা মেলার্মাট জাইরক মানথাই মেথান ম কমিশন আসাল পান্ডাও মানজাকা হদা হামক্রাইতে হদারং দাগি ফাং তপন দাস বনোকিব মানজাকা জাইরক মানথাই মেথান ম ক কমিশননি চেয়ারম্যান জয়ন্তী দেব বর্মা বনোকাব মানজাকাজ কমিশন নিয়ে বাকে খরক। ব্রেরা বাজি ব্রে চেলা চলা রক আজি মুনি বাতেলে নেগো সুরংলা ছা পুইলা বো চলা রক কেক রাবো চলা রক খাল পালাই খা সবাইকে নমস্কার আজ শিশু দিবস শিশু দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের তরফ থেকে একটি বসে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমাদের মাঝেই উপস্থিত আছেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের ডাইরেক্টর শ্রী তপন কুমার দাস মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের মেম্বার সেক্রেটারি মাধব পাল এবং উপস্থিত আমার মেম্বারসরা এবং সঙ্গে আজকে এই বিশেষ দিনে সমস্ত ত্রিপুরাবাসীর সমস্ত শিশুকে আমাদের কমিশনের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানায় আজকে এখানে বসে এক প্রতিযোগিতা অনুষ্ঠিত করছি আমরা প্রতি বছর শিশু দিবস উপলক্ষে বিভিন্ন হোমে গিয়ে বাচ্চাদের সঙ্গে এই বিশেষ দিনটি আমরা পালন করে থাকি এবং আজকে এই বিশেষ দিন উপলক্ষে আমরা বসে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এখানে ক বিভাগ খ বিভাগ এবং গ বিভাগ তিনটি বিভাগ নিয়ে পাঁচজনকে পুরস্কৃত করা হবে এবং সবার জন্য সার্টিফিকেট আছে তৎসঙ্গে এখানে বাচ্চাদের আজকে বিশেষ দিন উপলক্ষে আমরা বাচ্চাদের নিয়ে কেক কাটব এবং ওদের যে দিনটা বিশেষভাবে আমরা পালন করব। সেই উপলক্ষে সমস্ত ত্রিপুরাবাসীকে আবারও আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং কমিশনের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে ফাঁসাল নিয়ে মন্ত্রীপক্ষব জওহরলাল নেহরু নিয়ে ফিল সারা দক থানচিদক আচাইমানি সাল আবনরোদে কংগ্রেস ভবন বরং এখন মুনি পান্ডা সংজা দেখা পইলাও বসু নিবান আতি শাখা এম এল এ গোপাল রায় আবনি উল বদল নিবান আতি শাখা কংগ্রেস নিকাস আশিস কুমার সাহা বরং কারি বোমার দেখা এম এল বাই বর্মন খবই তে বদলি সামু টানের আবনি উল ন বদল নিবান আতি সামানি ইয়াগুলো জওহরলাল নেহরু নি মাং টাঙ্গ খুমবগি বরং ইয়াফা লাইখা সামু টানের গান্ধীঘাট জওহরলাল নেহরু নি লংমা ইয়াফার মানি বোরাম জাফর খা বোদন নিয়ে আদম রক সামলকানের রক আদক কারীগ ত্রাই রকে শালিক আর শালক পান্ডা সত্য থা পণ্ডিত জওহরলাল নেহেরু দেশের প্রথম প্রধানমন্ত্রী ওনার একশো ছয়ত্রিশতম জন্ম জয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পদ্ধতিক পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই পন্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন সারা দেশে আজকে শিশু দিবস হিসাবে উদযাপিত হচ্ছে ওনার জীবদ্দশায় উনি শিশুদের প্রতি ওনার যে স্নেহ ভালোবাসা শিশুদেরকে উনি আগামী দিনে ভবিষ্যৎ দেশের কারিগর রূপে দেশ গঠনে শিশুদের যে ভূমিকা এই দর্শন থেকেই শিশু স্বাস্থ্য শিশুদের মানবতার শিক্ষা এই বিষয়ে যে পদক্ষেপগুলি এগুলি আজও আমাদের দেশের সমস্ত নতুন প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাসঙ্গিকতা এই দেশের সমস্ত অংশের মানুষ তারা এটা উপলব্ধি করে নভেম্বর তালে সালচিব্রিয় হায়ং ডায়বেটিস দেল পালাইজাগ আসানো বসকাগনি উইল ডায়াবেটিস ওয়েলফেয়ার সসাইটি চেতনবাই আগরতলা নজরুল কলা ক্ষেত্র ও পান্ডা কশ সাকা আসান পান্ড মানজাকা হাস্টেফা ইন্দ্রসেনা রেড্ডী নালু তে ডায়বেটিস ওয়েলফেয়ার সসাইটি খবই ডন সরকারী শাল নজরুল কলা ক্ষেত্রও পান্ডা সঙ্গাক সুল लुकुरकनो हजाकनी बागे आगुली वो कैसा रेली करीजा खा आरो करन था हस्ते खा देव के संदर्भ में मेरे को बुलाए हैं मैं इधर जो लोग बैठे हैं मोस्टली वी केम फ्रॉम द विलेजेस विलेजेस में मेरे हिसाब से डायबिटीज बहुत बहुत कम है कुछ जगह तो रहते ही नहीं क्यों नहीं रहते क्योंकि वो गांव में जो रहते हैं पहले तो

কেয়াটিলা বিএসএফ নিয়ে নীজি ডক জয়ান ডক সামুগ লগিও তংবাই ব লগিও তংবাই বিএসএফ নি এসিস্ট কোম্পানি কমান্ডার সঞ্জয় হালদার ইন্সপেক্টর দীপঙ্কর সাহা জাত্রাপুর থানা সাব ইন্সপেক্টর অমর কিশোর দেব বর্মা আকর্ষণ বসকানী সালোভেক মলো গেবেঙ্গী সামুং তাঁন সাজাকা বেদেকি বেখাত ৰামদুর্লপুৰ চাহ বাৰি চাহ বাৰি হামিয়াকৈ পাম অয়েল বুফাং গাইজাকৈ দং জাকি দো ফা নালো কমলপুর রাম দুর্লভপুর চা বারি সামু সামলায় রক হাদমা ফুলগলাই চা বারে বুগ্রা রক ন কাজী বা সানমুখী ডেপুটেশন কে রে লাই সালো বরফ সালাই দিল্লি সিমি পাম্প ওয়েল বফং গাই মতাকা গে বুসলি সালো কদক জবাব নঙ্ঘর বরফ সালাই বিভিন্ন শ্রমিকরা এবং গঠনগত বিভিন্ন দুর্বলতার দিক লক্ষ্য করে আমরা শ্রমিকরা স্বার্থে এই বাগানে বাগান কর্তৃপক্ষের কাছে একটা ডেপুটেশনে মিলিত করি এই ডেপুটেশনের উল্লেখযোগ্য বিষয় হল রামদলপুর চা বাগান যেটা ঐতিহ্যবাহী চা বাগান হিসেবে পরিচিত তার গঠন কাঠামোর পরিবর্তন করে পাম গাছ চা গাছ উত্তোলন করে পাম গাছ লাগানো চলছে এটা কার স্বার্থে আমরা বুঝতে পারছি না এত এত হাজার হাজার শ্রমিক কোথায় যাবে কি কাজ করবে সেটা আমরা বুঝতে পারছি না মালিকের স্বার্থ দেখে চা গাছ তুলে পাম গাছ লাগানো চলবে না এটা শ্রমিকদের প্রথম এবং প্রধান দাবি দুই নম্বর আমরা এইভাবে করে পনেরোটা বিভিন্ন শ্রমিক স্বার্থের দাবি নিয়ে আজ মিলত মিলিত হয়েছি এর মধ্যে উল্লেখযোগ্য হলো যারা শ্রমিক শ্রেণী কাজ সেরে অবসরে যাচ্ছেন তারা প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির টাকা বকেয়া পড়ে আছে বহু গরিব মানুষ মরে গিয়েছে অথচ সে গ্র্যাচুইটির টাকাও প্রভিডেন্ট ফান্ড এখনও পায়নি